গলগণ্ড কী? গলগণ্ড বা ঘ্যাগ হল আমাদের গলার সম্মুখভাগে নিচের অংশে অবস্থিত থাইরয়েড গ্রন্থির একটি রোগ, যার ফলে থাইরয়েড গ্রন্থি ফুলে গিয়ে গলায় ফোলাভাব দেখা যায়। থাইরয়েড গ্রন্থির কাজ হল হরমোন তৈরি করা। এতে অবস্থিত ফলিকুলার কোষ থেকে নিঃসৃত হয় থাইরক্সিন ও ট্রাই আয়োডোথাইরোনিন নামক হরমোন। গলগণ্ডের লক্ষণ। গলগণ্ডের প্রাথমিক লক্ষণ হল সাধারণত গলায় একটি লক্ষণীয় ফোলা বা চাকাভাব। যদি আপনার থাইরয়েড গ্ল্যান্ডে নডিউল থাকে, তবে সেগুলো আকারে খুব ছোট থেকে খুব বড় পর্যন্ত হতে পারে, এক পাশে কিংবা উভয় পাশে এবং এক থেকে একাধিক হতে পারে। গলগণ্ড সাধারণত ব্যথাহীন, কিন্তু যদি এটি খুব বড় হয়ে যায়, তবে এটি আপনার পক্ষে খাবার গিলতে বা শ্বাস নিতে সমস্যা করতে পারে, বিশেষ করে চিত হয়ে শুলে। গলগণ্ড প্রতিরোধে করনীয়: আয়োডিন ও খনিজসমৃদ্ধ খাবার থাইরয়েডের জন্য অনেক বেশি উপকারী। তাই যে খাবারে এই উপাদানগুলো বেশি থাকে, যেমন দুধ, পনির, দই, এই ধরনের দুগ্ধজাতীয় খাবার থাইরয়েডের জন্য অনেক বেশি উপকারী। আয়োডিন সাপ্লিমেন্টও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভিটামিন ডি বেশি পরিমাণে থাকে এমন কিছু খাবার যেমন স্যালমন, ম্যাকারেল, দুগ্ধজাতীয় দ্রব্য, কমলালেবুর রস, ডিমের কুসুম ইত্যাদি খেতে হবে।